প্রতিদিন এক অধ্যায় গীতা পাঠ যারা করে তাদের জীবনটা কেমন দেখুন। এক ভক্তিমতী নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, বিবাহের 11টা বছর কেটে গেল, সন্তান প্রাপ্তি তার হলো না। তার আরাধ্য ভগবানের নাম মাধব। মন্দিরে মাধবের চরণে পড়ে অজুর ধারায় কাঁধে, প্রভু বিবাহের 11টা বছর কেটে গেল, তুমি আমায় বাৎসল্য প্রেম দাওনি, মা ডাক আমি শুনতে পাইনি, তাতে আমার দুঃখ নেই, আমি জানি মানুষ তার কর্মানুযায়ী জগতে দুঃখ প্রাপ্ত হয়। আমি কত জন্ম পার হয়ে এসেছি, কত খারাপ কর্ম করেছি, আমার কর্মের কারণেই আজ আমি সন্তানহীনা। তবে তুমি চাইলে তো কত কিছুই হয়। মুখং করুতি বাচালং পঙ্গুং লঙ্ঘতে গিরিম ইয়াত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মাধবের যদি কৃপা হয় পঙ্গু চলতে পারে, বোবার মুখেও কথা ফুটে। তুমি চাইলে কি না হয়। যদি কোনোদিন তুমি আমায় সন্তান প্রদান করো, মা ডাকির সুযোগ দাও, তুমি আমায় এমন একটা সন্তান দান করিও আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি, আমি যেন জগৎ সংসারে গর্ব করতে পারি, আমার সন্তান কৃষ্ণ ধনে ধনী। এই জগতে দুঃখী কে রে মা, দরিদ্র কে? মহাপ্রভু জানালেন, এই দেবদুর্লভ মনুষ্য জীবন পেয়ে যে কৃষ্ণ প্রেমধন লাভ করতে পারল না, যে কৃষ্ণ বলে দুফুটা নয়নের জল গোবিন্দ চরণে দিতে পারল না, তার মতো অভাবী কে আছে রে মা? কে আছে? আমাদের কেন ভগবান কৃষ্ণ নামে হৃদয় দ্রবীভূত হয় না? সন্তান মারা গেলে কাঁদি আমরা, বন্ধু বান্ধবের বিরহে কাঁদি, আপনজন ছেড়ে গেলে কাঁদি, স্বামীর বিরহে স্ত্রী কাঁদে, স্ত্রীকে হারিয়ে স্বামী কাঁদে। তাহলে কৃষ্ণ বলে নয়নে জল কেন আসে না? কারণ ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক হয় নাই। যাদের জন্য আমরা কাঁদি ওদের সঙ্গে সম্পর্ক আছে। কৃষ্ণের জন্য এমন টান কেন হয় না? ভাগবতের প্রতি টান কেন হয় না? হরিকথা শ্রবণের জন্য টান হয় না কেন? কারণ ভাগবতের সঙ্গে সম্পর্ক হয় নাই, গুরু বৈষ্ণবের সঙ্গে সম্পর্ক করতে পারি নাই, কৃষ্ণের সঙ্গে সম্পর্ক করতে পারি নাই। হে মাধব, তুমি যদি আমায় একটা সন্তান দাও, সে যেন কৃষ্ণ প্রেমধনে ধনী হয়। তুমি আমার অপরাধ মার্জনা করে আমায় মাতৃত্বের স্বাদ আস্বাদন করিয়ে দাও মাধব। ভগবানের নৈকট্যে কেউ যদি প্রাণ মন অর্পণ করে নয়নের নীরে ভেসে ডাকতে পারে, জানাতে পারে আবেদন, নিশ্চয়ই ভগবান পূরণ করেন। আমরা ডাকতে পারি না গো, ডাকার মতো তাকে ডাকতে পারি না। কে বলে? কে বলে ভগবান আসেন না, ডাক শুনেন না? আমরা শবরীর মতো তাকে ডাকতে পারি না, আমরা শবরীর মতো এরকম অপেক্ষা করতে পারি না। কে বলে গোবিন্দকে বাধা যায় না? আমরা দুর্যোধন, তাই তাকে বাঁধতে পারি না। আমরা যশোদার মতো নই বলে তাকে বাঁধতে পারি না। যশোদার মতো প্রীতি আমাদের নেই, প্রেমের দড়ি নেই। নাচেন না কে? কে বলছে ভগবান নাচেন না? ব্রজগোপিকাদের মতো এত আদর, এত প্রীতি, এত ভক্তি গোপালকে কেউ দিতে পারে না। ওরে গোপাল, তোকে মাখন দেব, একটু নাচ। যার বাবার নবলক্ষ ধেনু আছে তার মাখনের অভাব। সেই গোপাল মাখন খাওয়ার লোভে ব্রজগোপীদের সামনে নাচে। আমাদের সেই ভক্তি নেই। কে বলে গোবিন্দ খান না? রঘুনন্দনের মতো এত আদর করে কেউ বলে না, গোপীনাথ এই লাড্ডু নাও, বাবা দিলে খাও, আমি দিলে খাও না। রঘুনন্দনের মতো এত সরল আমাদের হৃদয় নেই রে মা, এজন্য আমরা তাকে খাওয়াতে পারি না। ওই প্রেম আর ভক্তি সম্পদ যার আছে তার মতো শ্রেষ্ঠ ধনী জগতে কেউ নেই। মাধব, যদি আমায় সন্তান দাও কোনোদিন, সে যেন কৃষ্ণ প্রেমধনে ধনী হয়। আমায় এমন সন্তানের জননী করিও তুমি। আমার হৃদয়ে বড় ইচ্ছে মাধব। গোবিন্দ ডাক শুনলেন। কিছুকাল পরেই ওই মায়ের শরীরে মাতৃত্বের লক্ষণ প্রকাশ পেল। মা গর্ভকালীন সময়ে ভাগবত শ্রবণ করেন, প্রসাদ গ্রহণ করেন, সন্তানকে সংস্কার দিয়ে এই পৃথিবীতে আনতে হয় গো। মানুষ যা করার মায়ের পেটেই করতে হয়। পেট থেকে বের হলে একটা সংস্কার তাকে, যাকে সঙ্গ সংস্কার বলে, সন্তান যার সঙ্গে চলবে তার মতো হবে, কিন্তু বাকি সকল সংস্কার পেটের ভেতরেই দিতে হয়। এই জন্য প্রহ্লাদ মায়ের পেট থেকে ভাগবত তত্ত্ববেত্তা হয়ে বের হলেন। অসুরের রজবীর্যে প্রহ্লাদের জন্ম, কিন্তু হরিভক্ত কেন হলেন? মা কয়াদু দেবর্ষি নারদের আশ্রমে ভাগবত শ্রবণ করলেন, সন্তানটাকে সংস্কার দিলেন। যথাসময়ে জন্ম হলো পুত্র সন্তানের। দুঃখিনী মা নাম রাখলেন মাধবের নামে, বিরাট মাধব। বিরাট উপহার দিয়েছেন মাধব, তাই বিরাট, আর মাধবের নামে বিরাট মাধব। ছোট্টবেলা থেকেই তাকে মাধবের প্রতি প্রীতি, ভক্তি, অর্চন, পুজো শেখান। 6 বছর যখন বয়স, মাধবের বাবা দেহ রেখে পরলোকে যান। দুঃখিনী মা কত কষ্ট করে সন্তানকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করালেন। ছেলেটা দেখছেন আমার মা এত কষ্ট করছেন, আমাকে একটা কিছু করতে হবে। যখনকার সময়ের লীলা শ্রবণ করাচ্ছি, আজ থেকে 300 বছর পূর্বের কথা। তখনকার সময়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে চাকরিও পাওয়া যেত। দফতরির চাকরি নিলেন বিরাট মাধব। যেদিন তিনি অংশ নেবেন চাকরি স্থলে, মা বিরাট মাধবকে মন্দিরে প্রণাম দিতে গিয়ে বলছেন, বাবারে এই দেখ, এই মাধবের প্রসাদ তুই, মাধবের কৃপায় আমি তোকে প্রাপ্ত হয়েছি। বাবা, আমাকে যদি কোনোদিন তুই দুবেলা দুমুঠো আহার নাও দেস, আমার তাতে কোনো দুঃখ হবে না, কিন্তু বাবা জীবনে কোনোদিন আমার মাধবকে কষ্ট দিস না, তার সেবাটা যথাসময়ে দিবি। আমি প্রতিদিন গীতা পাঠ করে করে নয়নের জলে কেঁদেছি রে বাবা। একটা শ্লোক আমাকে খুব আকৃষ্ট করেছে, অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। মাধব সকল কিছু বহন করেন, যার কিছু নেই তিনি নিজে সংগ্রহ করে দেন, যার যা কিছু আছে দেখে রাখেন, যদি অনন্য চিত্তে তাকে ভালোবাসা যায়। তে আমি তোকে বলছি বাবা, তোর চিত্তটা, সর্বোত্তম প্রেমটা তুই জগতের কাউকে না দিয়ে মাধবকে দিবি বাবা।
আর ওই প্রসাদ প্রেম, জড়জগতে তো প্রেম হয় না, প্রেমের ছায়া, মাধবের প্রসাদ প্রীতিটা অন্য কাউকে দিবি। এক অধ্যায় গীতা পাঠ না করে অফিসে যাবি না। মাকে প্রণাম দিয়ে বিরাট মাধব অঙ্গীকারবদ্ধ হলো। কিন্তু গোবিন্দ তো পরীক্ষা করেন ভক্তকে। এমন এক জায়গায় চাকরি হলো, জজ সাহেব নাস্তিক, ঈশ্বর বিশ্বাসী নয়। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে বিরাট মাধবকে কটূক্তি করেন, ভগবান নিয়ে কটূক্তি করেন, তার খুব কষ্ট হয়। কিন্তু চাকরিটা ছাড়ছেনও না, দুবেলা দুমুঠো প্রসাদ প্রাপ্তির জন্য চাকরিটা খুবই প্রয়োজন। একদিন বিরাট মাধবের মা বলছেন, বাবা, তোর বাবা দেহ রেখে গেলেন অনেক বছর, অর্থের জন্য আমার ইচ্ছাটা তোকে বলিনি, আমার ইচ্ছা একটা গীতা যজ্ঞের আয়োজন করব, অনেক ভক্ত বৈষ্ণব আসবে, আর আমি কায় মনোবাক্যে মাধবীর কথা শ্রবণ করব, তুই একটু ব্যবস্থা করত। সুন্দরী দত্তের কাছে ছুটি চাইতে তিনি গেলেন। যখন অনুষ্ঠানের কথা বললেন, নাস্তিক জজ সাহেব ক্ষিপ্ত হয়ে বললেন, ধর্ম অনুষ্ঠানের জন্য আবার ছুটি? তিনি ইচ্ছে করে অনেক কথা শুনিয়ে দিলেন, চাকরি থেকে বিদায় হয়ে যাও। বিরাট মাধব কষ্ট পেয়ে মাকে বললেন না, বাবুজির কাছ থেকে কষ্ট পেলেন বটে। তিনি বললেন, মা আয়োজন করো। অফিসেও গেলেন না। আয়োজন হলো 3 দিন গীতা যজ্ঞের। কত ভক্ত বৈষ্ণব এলেন। আড়ম্বরে গীতার কথা, ভাগবতীর কথা আস্বাদন হলো। দক্ষিণা দিয়ে সবাইকে বিদায় দিলেন। নয়নের জলে ভক্ত সঙ্গ থেকে বঞ্চিত হয়ে মার ছেলে একে অপরকে প্রেমালিঙ্গন দিয়ে কান্না করছে আর বলছে, মা একটা ভয় আমার কাজ করছে। কিসের ভয় রে বাবা? আমি বাবুজির কাছ থেকে ছুটি পাইনি। বাবুজি নাস্তিক প্রকৃতির, তোমায় বলিনি এতদিন, সেই ঈশ্বরে বিশ্বাসী নয়। ছুটি চেয়েছিলাম, তিনি দেননি। তুমি কষ্ট পাবে তাই আমি চাকরিস্থলে যাইনি, কিন্তু আমার চাকরিটা থাকবে তো? মা বলছেন, বাবা তুই ভগবানকে এত ভালোবাসিস, আর তুই ভগবানের জন্যই তো গেলে না। যা, মাধব যদি চান তবে কি না হয়। বিরাট মাধব চাকরিস্থলের দিকে যাত্রা করলেন।
সুন্দরী দত্ত জজ সাহেব, যার অধীনে তিনি চাকরি করেন, গিয়ে দেখছেন সুন্দরী দত্ত জজ সাহেব একটা হেলান চেয়ারে বসে ধুল কাচ্ছেন। বিরাট মাধব মনে মনে ভাবছেন, বাবুজির কাছে গিয়ে মার্জনা চাইব, আমি যে চাকরি স্থলে আসিনি, চাকরিটা যেন আমার থাকে, খুবই প্রয়োজন, অন্তত মায়ের জন্য, মাধবের জন্য। কিরে বিরাট? আজ্ঞে বাবু, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়। এক গ্লাস জল হাতে নিয়ে বিরাট মাধব জজ সাহেবের পাশে গিয়ে দাঁড়ালো। বাবু, আমার চাকরিটা থাকবে? কেন রে, চাকরি থাকবে না কেন? আমি যে 3 দিন অফিসে আসিনি। বাবু, আমার ছুটিটা খুবই প্রয়োজন ছিল, আমার বাবার উদ্দেশ্যে আমার মায়ের ইচ্ছে সম্পাদন করার জন্য যজ্ঞটা ছিল। বাবু, আমার চাকরিটা থেকে আপনি আমায় বর্জন করবেন না, আমি 3 দিন আসিনি। বাবু, তুই আসিসনি? কি বলছিস রে বিরাট? তুই তো 3 দিন চাকরি স্থলে এসেছিস, কি বলছিস তুই আসিসনি? জানিস বিরাট, এই 3 দিন আমি তোর দিকে এমন করে তাকিয়েছিলাম, তোর চাকরি জীবনে তোকে এত সুন্দর দেখায়নি রে। শরীর থেকে যেন একটা দিব্য জ্যোতি নির্গত হচ্ছিল। তোর দিকে তাকিয়ে আমার সমগ্র ইন্দ্রিয় মন যেন শীতল হয়ে গিয়েছিল। আমি বারংবার তোর দিকে তাকিয়ে রয়েছিলাম, আমার মনে হচ্ছিল তুই আমার কত কালের চেনা, কতদিন যেন এমন কাউকে দেখার জন্য আমি অপেক্ষা করেছিলাম। তুই আসিসনি, কি বলছিস রে? তুই তো এসেছিলে। অবাক হয়ে বিরাট বলছে, বাবু আমি আসিনি সত্যি, আপনি কি বলছেন? তুই আসিসনি? তাহলে যা, দস্তখতের খাতাটা নিয়ে আয়। বিরাট মাধব দস্তখতের খাতাটা এনে দেখে বিরাট প্রতিদিন যেভাবে স্বাক্ষর দেয়, 3 দিনও সেইভাবে স্বাক্ষর দেয়া আছে। আছাড় খেয়ে মাটিতে পড়ল বিরাট। সুন্দরী দত্তকে প্রণাম দিয়ে বলল, বাবু আপনার মতো ভাগ্যবান কেউ নেই বাবু, আপনি 3 দিন আমার রূপে যাকে দেখেছেন আমি নই, তিনি আমার পরমারাধ্য ভগবান শ্রী গোবিন্দ।
আমি নই, আমি নই বাবু, আমি নই, আমি নই। সুন্দরী দত্ত অবাক হয়ে গেলেন, তার সমগ্র শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, তার হৃদয়টা দ্রবীভূত হয়ে গেল, নয়ন বেয়ে তার ঝরঝর করে জল ঝরল। ভগবান আমার চাকর হয়ে কাজ করে গেলেন, দফতরির কাজ। বিরাট মাধব প্রণাম দিয়ে বাড়ি ফিরে গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করছে, মাগো তোমার সাধনা সফল মা, তোমার মাধব এই 3 দিন আমার হয়ে চাকরির ডিউটি করে এলো। তুমি যে বলেছিলে অনন্য চিত্তে কেউ যদি তার আরাধনা করে যুগার খ্যাম তিনি বহন করেন। মা তুমি ঠিক বলেছ গো, গীতার প্রত্যেকটা শ্লোক প্রত্যেকটা অক্ষর দিব্য মা, আমরা অনুভব করতে পারিনি। অজুর ধারায় কাঁদছেন বিরাট মাধবের মা, বিরাটকে জড়িয়ে ধরে। কয়েক ঘন্টা চলল সেই ক্রন্দন। কাঁদতে হলে তো কৃষ্ণ বলেই কাঁদবে। গৌরহরি শচীমাকে বলেছিলেন, মাগো যদি কাঁদতে হয় নিমাই বলে কাঁদো না, নিমাই বলে কাঁদলে নিমাই পাবে না, কিন্তু কৃষ্ণ বলে কাঁদলে কৃষ্ণ পাবে। কৃষ্ণ বলে কাঁদে যে সুকৃতিজন, সেই ক্রন্দন দর্শনে হয় সর্ববিঘ্ন বিমোচন। কাঁদতে হলে তো কৃষ্ণ বলেই কাঁদবে, ভাসতে হলে নয়নের জলে গৌর বলে নয়ন জলে ভাসো, নিতাই বলে নয়ন জলে ভাসো। হ্যাঁ রাধে প্রেমময়ী রাধে কোথায় আছো? রাধে বলে নয়ন নীরে ভাসো। সেই সময় একটা পরিচিত স্বর, বিরাট। কে? বিরাট মাথাটা তুলে চক্ষু মেলে তাকিয়ে দেখলেন তার জজ সাহেব সুন্দরী দত্ত, পরনে পরনে দামি বস্ত্র আর নেই, পাঞ্জাবি নেই, দামি শাল নেই।
ধুতি আর গলবস্ত্র পরিধান করা। বাবু, আপনার এই বেশ। বিরাট রে, আমি এই কয়েক ঘন্টা অজুর ধারায় কেবল কেঁদেছি রে বাবা। এই জজ সাহেবের চেয়ার আমাকে অহংকারী করে তুলেছিল, কিন্তু আমার সৌভাগ্য ছিল তোর মতো কৃষ্ণ ভক্ত আমার অধীনে চাকরি নিয়েছিল। আমি প্রতিদিন বৈষ্ণব দর্শন করে হয়তো এই কৃপা লাভ করেছি। আমরা সবাই মাধবের চাকর রে বিরাট, অথচ একটা দিনও তার একটা ডিউটি পালন করতে পারিনি। জীবনের বেলা যে চলে গেছে রে বাবা। তাই বাকিটা জীবন আমি সকল কিছু জলাঞ্জলি দিয়ে এই ধুতি আর গলবস্ত্র আমি পরিধান করে তোর কাছে ফিরে এলাম। তুই আমায় কৃষ্ণ প্রেম ধন দান কর, আমায় একটু ভক্তি দান কর। আমি বড় গরিব, আমি বড় কাঙ্গাল, আমার মতো অভাবী কেউ নেই রে। আমার এই জীবনে কৃষ্ণ ভজন হলো না। বিরাট মাধবের অহৈতুকী কৃপায় শুদ্ধ ভক্তের সান্নিধ্যে নাস্তিক সুন্দরী দত্তের চিত্তে অহৈতুকী প্রেম জাগল। এটি কোনো বানানো গল্প নয়। দিনাজপুরের ইতিবৃত্ত কেদারনাথ দত্ত এই অহৈতুকী লীলা সম্পাদন করলেন, লিপিবদ্ধ করলেন। আমরা অভাবী শ্রীমন মহাপ্রভুর ভাষায় কৃষ্ণ প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন। তাই অন্তত সংসারের মোহে আবদ্ধ আমরা তো অনবরত হচ্ছি, অন্তত এই মোহে আবদ্ধ হয়েও যদি সাধু চরণে, মহৎ চরণে, গৌর গোবিন্দের চরণে শরণাগতি ভাব থাকে, ওই মোহ জাল এত দৃঢ়ভাবে আমাদের আটকাতে পারবে না, বন্ধন করতে পারবে না। এই 24 ঘন্টা সময়ের মাঝে কিছুটা সময় রাখতে হবে মহৎ সান্নিধ্যের জন্য, গীতা ভাগবতের সাহচর্যের জন্য। মা দেখবে জীবন ধন্য হবে, দায়িত্ব শেষ হবে না রে মা, মরার আগেও দায়িত্ব শেষ হবে না, কর্তব্য শেষ হবে না। তাই এক হাতে ঈশ্বরকে ধরে রাখো, আরেক হাতে কার্য করো। বানরের বাচ্চা দেখেছ মাকে কেমন করে জড়িয়ে ধরে? মা এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে লাফ দেয়, বানরের বাচ্চা পড়ে যায় না, কারণ সে মাকে জড়িয়ে ধরে। সংসারে থাকো কিন্তু গোবিন্দকে এমন করে আঁকড়ে ধরো।
গীতাকে ভাগবতকে এমন ভাবে আঁকড়ে ধরো। শেষ করব কেবল একটা অনুরোধ রেখে, আর আবার যদি কোনোদিন সুযোগ হয় এই মন্দিরে আমরা বিস্তৃতভাবে জানব। ওমা, জলের মাঝে নৌকা থাকে, নৌকার ধর্ম কি? জলে ভেসে থাকা। নৌকায় যদি জল ঢুকে যায় তাহলেই নৌকা জলে ডুবে যায়। সংসারে থাকো, সংসারটাকে এত ভেতরে প্রবেশ করাইও না, যদি করো তাহলে সংসার সমুদ্রে ডুবে যাবে। প্রশ্ন আসতে পারে, জলে নৌকা থাকলে তো নৌকায় জল ঢুকবেই, এজন্য দেখবে সেচের ব্যবস্থা আছে। নৌকায় জল ঢুকলে জলটাকে সেচ দিয়ে বাহিরে ফেলা হয়। সংসারে থাকলে মায়ার জল ভেতরে ঢুকবেই, তাই সাধু সঙ্গ হচ্ছে সেচের ব্যবস্থা। সাধু সঙ্গ মহতের সঙ্গ, সেচের ব্যবস্থা। সাধু সঙ্গে যাও, সেচ দিয়ে আসো, মায়ার জল নিষ্কাশন করে আসো। একটু একটু করে যদি নৌকায় জল ঢুকতে থাকে, সেচ যদি না দেয়, নাক বরাবর হয়ে গেল নৌকায় জল, ওই নৌকাকে আর ডুবন্ত অবস্থা থেকে রক্ষা করা যেমন যায় না, সারাটা জীবন মায়া রসে মগ্ন হয়ে রথ অচল হয়ে যদি কেউ সাধু সঙ্গে সেচ দিতে আসে, তার দেহতরীকে ভবসাগরে ডুবা থেকে বাঁচানো যায় না। আজকের এই মাতৃ সেবা যে সঙ্গ মমতাময়ী মায়েরা, তারা কৃপা করে আমাদের এই অহৈতুকী কৃষ্ণ তত্ত্ব সুধামৃত আস্বাদনের সুযোগ দিয়েছেন। তাদের চরণে আমি অভাজন অধম সন্তান আবারও প্রণাম জানাচ্ছি। শ্রীমন মহাপ্রভু তাদেরকে আরো শক্তি সাহস দিন, যেন তাদের মাধ্যমে এই ভাটপাড়ায় সপ্তাহব্যাপী যজ্ঞ হয়। সবাইকে আমন্ত্রণ, ভগীরথপুর ঠিক রাত 7:30 ঘটিকায় থেকে শুরু হবে পাঠ কীর্তন, 8টা থেকে পাঠ হবে। আপনারা আমন্ত্রিত, সবার মঙ্গল হোক।
একদিন মঙ্গলবার দিন একজন পাঠক গোসাই হবে, কৃষ্ণকথা হবে এবং ভাগবত পাঠ এইখানে বাটপালক।
কোথায় কোথায় হবে? আগামী মঙ্গলবারেও এখানে ভাগবত পাঠ আছে, একজন পাঠক গোসাই আসবেন, আপনাদের আমন্ত্রণ। আবার হবে তো দেখা, এই দেখাই শেষ দেখা নয় তো। সবার মঙ্গল হোক, সবার অহৈতুকী কৃপা হোক। প্রাণ ভরে বলুন নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে। যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই ভাগবতের দক্ষিণা দিতে পারবেন।
ভালো আছে,
আমি আপনার মায়ের কিচ্ছাটা বলছেন, ভালো লাগলো।
ঠিক আছে, অনেক দোয়া রইল। ঠিক আছে।
আমার মা।